আহ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। হ্যাঁ, আমার পার্সোনাল তো কোনো স্মৃতি নেই, বাট হ্যাঁ, যখন হচ্ছে ওই মীর মুগ্ধর যখন ইনসিডেন্টটা হলো, ওইটা খুব খারাপ লেগেছিল আমার, কারণ তখন ওটাতে তার কোনো দোষ ছিল না, সে হেল্প করতে এসে শহীদ হলো। আহ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এই স্লোগানটা দিয়েছিলাম কারণ হচ্ছে যখন হচ্ছে হয়েছিল তখন তো হচ্ছে আমাদের বাংলাদেশের হচ্ছে অনেক খারাপ অবস্থা ছিল। তো হচ্ছে আমাদের বঙ্গবন্ধু হচ্ছে এত সুন্দরভাবে বাংলাদেশকে স্বাধীন করেছে, ওনার সাথে অনেকেরাই স্বাধীন করেছেন। তো তারপরে হচ্ছে যে স্বৈরাচার প্রধানমন্ত্রী এসে যে নষ্ট করতেছিল তখন খুব কষ্ট লেগেছিল। তো তখনই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেছি, এটা মনে করে যে হ্যাঁ আমাদের বাংলাদেশ হচ্ছে ইনশাআল্লাহ কোনো এক সময় ভালো হবে, তখন সব মানুষ স্বাধীনভাবে চলতে পারবে, এটা ভেবে আমরা হচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানটা দিয়েছিলাম। শুধু জয় বাংলা বলেছি কারণ হচ্ছে তখন আমাকে অ্যালাউ করতো না, আর আন্দোলন করার জন্য ঘরের বাইরে যেতে হয় না। যদি ঘরের ভিতরে সেই সাহসটা থাকে যে না এটা আমি চেয়েছি এটা হতেই হবে, তাহলে আর ঘরের বাইরে যে করতে হবে না। ওই মোটিভেশনটা, ওই ইন্সপিরেশনটা যে আমি ঘরের ভিতর থেকে দিচ্ছি, ওইটাই অনেক।